সো গুলিয়াখালী বিচে যাওয়ার জন্য আমরা ট্রলারে উঠে পড়েছি। তো ট্রলারের ভিতরে প্রচুর শব্দ, কিছুই বলা যায় না, শোনা যায় না। তো দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটা চলতেছে। আর এখানে পানি খুবই কম থাকে এই খালের মধ্যে, দেখেন হালকা একটু পানি। আর চারদিকের দৃশ্যটা সত্যি অসাধারণ লাগতেছে। আমরা হচ্ছে এই ট্রলার দিয়ে নদীর কাছে যেতে যেতে এই দৃশ্যগুলো দেখতে পারতেছি, খুব সুন্দরভাবে উপভোগ করতেছি। আসলে বঙ্গোপসাগরে যাওয়ার পথে এরকম সুন্দর সুন্দর দৃশ্য খুবই অসাধারণ লাগে। একেবারে চিকন সরু একটা খাল দিয়ে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন একেবারে সাগরের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সাগর পাড়, দেখেন কি সুন্দর চমৎকার। এখন সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে, যার জন্য দৃশ্যটা অসাধারণ লাগতেছে। দূর দূরান্ত কিচ্ছু দেখা যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন একেবারে নদীর পাড় ঘেঁষে প্রচুর গাছপালা, ঠিক যেন সুন্দরবনের মতো একেবারে সুন্দর একটা ম্যানগ্রোভ বন। আর চারপাশে প্রচুর গাছপালা হিউজ পরিমাণে। আর এই পাশের বনটাতে আসলে লোকজন থাকে না তেমন। এখানে হচ্ছে একেবারেই শূন্য, জনশূন্য বলা যায়। খুব সুন্দর লাগতেছে, একেবারে নদীর পাড় ঘেঁষে হচ্ছে এই বিশাল বন। তো দেখেন আমরা একেবারে বনের পাশ দিয়ে যাচ্ছি, ট্রলারটা একেবারে বনের পাশ দিয়ে যাচ্ছে। আমরা এখন বঙ্গোপসাগরে আছি, তবে নদীর কিনারে আছি। তবে দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগে ভাই। সো চারপাশে দেখতে পাচ্ছেন বিশাল নদী, আপনি যেদিকে তাকান এই বিশাল নদীর আসলে কুল কিনারা নেই, যেহেতু এটা একটা সাগর। এপার থেকে ওপারে আসলে কিছুই দেখা যায় না। আর এই যে পেতিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের গুলিয়াখালী বিচ।
সো ফাইনালি অনেকক্ষণ ট্রলারে ঘোরাঘুরির পর এখন হচ্ছে আমরা ট্রলার থেকে নেমে গেছি। ট্রলারে প্রচুর শব্দ ছিল, যার কারণে মাইকটা অফ ছিল। তো এখন হচ্ছে আমরা ট্রলার থেকে নেমে হচ্ছে পাড়ে যেই ম্যানগ্রোভ বনের মতো আছে সেটা ঘুরবো। তো এখন আমি হচ্ছে নদীর পাড়ে আছি। এখানে হচ্ছে প্রচুর বালি মাটি। দৃশ্যটা সত্যি অসাধারণ লাগে। এই জায়গাটাকে দেখতে একেবারে সুন্দরবনের মতো মনে হয়। এক নজরে যদি আমি বনটা দেখি তাহলে দেখতে খুবই সুন্দর লাগে, খুবই অসাধারণ একটা জায়গা। তো এখানে আসলে বেশ অতিথি পাখিও দেখা যায়। আর এই যে এই ট্রলারগুলো দিয়ে হচ্ছে আমরা এতক্ষণ নদীর মাঝে ঘুরছি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বালি মাটি। তো বালি মাটি হলেও জুতা নিয়ে এখানে আসা যায়। এখানে কাদা নেই। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন হচ্ছে। সো এই গুলিয়াখালী সি বিচকে কেন্দ্র করে দেখেন এই নদীর পাড়ে প্রচুর দোকানপাট তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে এখানে। লোকজন যদি কম হতো তাহলে এত দোকানপাট আসলে তৈরি করা হতো না। দৃশ্যটা সত্যি অসাধারণ। এখানে একটা দোলনা আছে, আসলে এটা বাগে পাওয়া খুবই কষ্টকর। এখান থেকে সূর্যাস্তটা অস্থিরভাবে দেখা যায়। তো এখনো সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে আসতেছে।
এখানে বসার জন্য দেখতে পাচ্ছেন তারা কিছু বেঞ্চ বানাইছে। তো এখানে বসে হচ্ছে লোকজন রিল্যাক্স মুডে থাকে, রিল্যাক্স মুডে নদীর হাওয়া এবং সুন্দর মুক্ত বাতাস উপভোগ করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বসে আছে অনেক লোকজন। তো এখন আমি হচ্ছে একেবারে সমুদ্রের পাড়ে আছি, দেখতে পাচ্ছেন সমুদ্রের পানিতে বা পানির কাছাকাছি অনেক লোকজন। তো আসলে জায়গাটা আমার কাছে অস্থির লাগতেছে। এরকম জায়গায় নিরিবিলি সময় কাটাতে পেরে আসলে আমার খুবই ভালো লাগতেছে, এত সুন্দর জায়গা। যাই হোক, আমি অনেকক্ষণ ঘুরলাম, তো এখন হচ্ছে আমি চলে যাব। আর এই জায়গাটা হচ্ছে বিশাল এরিয়া নিয়ে, আমার কাছে খুবই ভালো লাগলো, একবারে সেম ম্যানগ্রোভ বনের মতো। তো আপনারা যদি আসেন তাহলে সীতাকুন্ড থেকে কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। তো সীতাকুন্ড সড়ক বাজার আছে, সড়ক বাজার বা হচ্ছে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের যে নিচে ব্রিজ আছে, বাস স্ট্যান্ডের যে ব্রিজ আছে ব্রিজের নিচ থেকে হচ্ছে সিএনজি ছাড়ে। তো সিএনজিতে করে আসলে পার পার্সন হচ্ছে 40 টাকা করে নিবে। তো আপনারা সিএনজি দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন একবারে সি বিচে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনশাল্লাহ সাপোর্ট করবেন, এরকম আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।